হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 11 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 10 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম অবাপ্স্যথ। একদম সহজ শ্লোকটি, প্রথম থেকে খেয়াল করি। এর উচ্চারণটা কেমন হচ্ছে? দেবান, দেবানও কিন্তু উচ্চারণ করিনি, কেন? কারণ এখানে হর্ষ চিহ্ন আছে, উচ্চারণ হচ্ছে দেবান। এরপর ভাবয়, আমরা এখানে অন্ত্যেষ্টিয় হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, তাহলে ভাবয়, তাহলে একটা স্বরেও থাকে, এই স্বরের সাথে তানেন আমরা যখন উচ্চারণ করব তাহলে অতানেন, ভাবয়তানেন। এরপর তে দেবা ভাবয়ন, এই যে আমরা এখানে দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করছি ভাবয়ন, তাহলে কি থাকে? তর সুগার থাকে, তাহলে ভাবয়ন্তু বহ। এরপর পরস্পরং ভাবয়ন্তঃ, এই যে দন্তান্ন পর্যন্ত আমরা উচ্চারণ করছি ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম, এই যে পরম ম হসন্ত পর্যন্ত আমরা উচ্চারণ করলাম, তাহলে কি থাকলো? স্বরেও থাকলো। এবার আমরা যেটা করছি অবাপস পর্যন্ত উচ্চারণ করলাম, অর্থাৎ দন্তাস্য হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম অবাপস। এবং এখানে যে আমাদের জফলা আছে, এই জফলা উচ্চারণটা কার মতো হবে? ইয়র মতো হবে। তাহলে জফলাকে যদি আমরা উচ্চারণ করি তাহলে হচ্ছে ইয়থ, ঠিক আছে? তাহলে আমরা যদি আবার উচ্চারণ করি দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম অবাপ্স্যথ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অনুবাদ। তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। তা আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে আমি ভেঙে দিয়েছি, একটু খেয়াল করুন প্রথম থেকে আবার। উচ্চারণ কেমন হচ্ছে? দেবান ভাবয় অতানেন, তো আমরা এটা একসাথে উচ্চারণ করব ভাবয় অতানেন।
তে দেবা ভাবয়ন্তু বঃ পরস, হ্যাঁ এটা প হবে, পরস পরং, পরস পরং ভাবয়ন্তঃ, পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরম অবাপস্যথ, পরম অবাপস্যথ। ঠিক আছে, তা আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয় পরম অবাপস্যথ। আমি আবার বলছি, দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয় পরম অবাপস্যথ। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.